ওম নমো ভগবতে বাসুদেবায়। গীতার গুহ্য নাম। আমরা অনেকেই গীতা পাঠ করি, কিন্তু গীতার 18টি অধ্যায়ের গ্রহজ্ঞান আমরা অনেকেই জানি না। চলুন আজ জেনে নিই। গঙ্গা, এর অর্থ হল গঙ্গায় ডুব দিয়ে কোনো ব্যক্তি তার সকল পাপ নাশ করতে পারে, তাই সবার প্রথমে গঙ্গার নাম নেওয়া হয়। 2, গীতা। যে ব্যক্তি গীতা পাঠ করেন সেই মুহূর্তেই তার সকল পাপ নাশ হয়, তাই এখানে গীতার কথা বলা হয়েছে। 3, সাবিত্রী। তিনি এতটাই সতী ছিলেন যে সে তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিলেন, তাই এখানে সাবিত্রীর কথা বলা হয়েছে। 4, সীতা। ভগবান রামের স্ত্রী মাতা সীতা এতটাই পবিত্র ছিল যে রাবণ শত চেষ্টার পরেও তা নষ্ট করতে পারেননি, তাই সীতা নাম মহাপবিত্র বলা হয়। 5, সত্তা। সত্তা বলতে আমাদের আত্মার কথা বলা হয়েছে। আত্মা যেমন অমর, গীতাও তেমনই অমর। 6, প্রতিব্রতা। প্রতিব্রতা বলতে ভগবানের প্রতি আনুগত্য থাকা, কারণ একমাত্র ভগবান সকলের প্রতি আর আমরা সকলেই তার পত্নী। 7, ব্রহ্মাবলী। ব্রহ্মশক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী, যে শক্তির নিরাশ নেই। 8, ব্রহ্মবিদ্যা। ব্রহ্মবিদ্যাকে আমরা ব্রহ্মাবলীর অনুরূপ বলতে পারি। 9, ত্রিসন্ধ্যা। ত্রিসন্ধ্যা মানে হল তিন কালের সমষ্টি, যথা অতীতকাল, বর্তমানকাল ও পরকাল। 10, মুক্তিগেহিনী। গীতা পাঠ করলেই মুক্তি পাওয়া সম্ভব, তাই এই নাম ব্যবহার করা হয়েছে। 11, অর্ধমাতা।
গীতায় ভগবান বলেছেন, গীতা তার অর্ধেক, তাই এই অর্থ ব্যবহার করা হয়েছে। 12। চিদানন্দা। চিত জগতের যে আনন্দ তাই চিদানন্দা। 13। ভবগ্নি। ভব যুগ অগ্নি। অগ্নি যেমন সোনাকে পুড়িয়ে খাঁটি সোনায় পরিবর্তন করে, ঠিক তেমনই গীতাই পারে আমাদের সকল পাপ দূর করতে। 14। ভ্রান্তিনাশিনী। আমরা আমাদের চারপাশের জিনিস দেখে বিভ্রান্ত হই, আর একমাত্র গীতাই পারে আমাদের এই ভ্রান্তি নাশ করতে। 15। বেত্রতই। ত্রিবেদের সমন্বয়ে ঘটিত শক্তি হল বেত্রতই। 16। পরানন্দা। অপরের দোষ না দেখে তার ভালো দিক দেখার মধ্যে যে আনন্দ, গীতায় তার কথাই বলা হয়েছে। 17 ও 18। তথ্যার্থ ও জ্ঞানমঞ্জুরি। গীতা পৃথিবীর সকল জ্ঞান তথা বিজ্ঞানের আধার, তাই একে জ্ঞানমঞ্জুরি বলা হয়েছে। হরে কৃষ্ণ। জয় গীতা, হরি বল।